At Tahfiz international মাদ্রাসা খুব সুনামধন্য একটি প্রতিষ্ঠান। তোমাদের এই প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, আমার খুব প্রিয় একজন মানুষ, কারি এনামুল হাসান সাদি ভাই।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله।
সবাই প্রতিযোগিতার ছাত্র। উস্তাদ বলছে যে কারা কারা এই বন্দে মাদ্রাসায় থাকবে, 30 থেকে 40 জন আমরা হাত উঠাইছি, আমরা থাকবো। এর মধ্যে আমি অধম বান্দা একজন, আমিও হাত উঠাইছিলাম যে আমি বন্দে মাদ্রাসায় থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বিশেষ করে যখন তোমাদের এই রুমের ভিতরে আমি ঢুকলাম, ঢুকে যখন দেখলাম যে এত এত মানে কোরআনের পাখিরা বসে আছে, এটা দেখে আমার মানে মন থেকে একটা ভালো লাগা কাজ করছে। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি, খুবই ভালো আছি। তোমাদের সামনে আমি বসতে পেরেছি, সেজন্য আরও বেশি ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আগে একটু তেলাওয়াত করে নেই, তারপরে কথা বলবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আগে একটু তেলাওয়াত করি, তোমরা সবাই মনোযোগ দিয়ে শোনো, তারপরে তোমাদের উদ্দেশ্যে যতটুকু আমার বলার দরকার, আমার যোগ্যতা অনুযায়ী আমি ততটুকু বলবো ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমি খুব সুস্থতার সাথে তোমাদের মাঝে উপস্থিত হয়ে তোমাদেরকে কালামে পাক থেকে অল্প কিছু আয়াত তেলাওয়াত করে শোনাতে পেরেছি, সেজন্য আমি আলহামদুলিল্লাহ। তোমাদের উদ্দেশ্যে কথা বলার মতো তেমন কিছু নাই, কারণ তোমাদের এই প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, আমার খুব প্রিয় একজন মানুষ, কারি এনামুল হাসান সাদি ভাই, আত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা খুব সুনামধন্য একটি প্রতিষ্ঠান। আমি অনেক আগে থেকেই এই প্রতিষ্ঠানের নাম শুনছি এবং খুবই সুনামের সাথে যে এটা ধারাবাহিকভাবে চলছে সেজন্য আলহামদুলিল্লাহ। কারণ আমাদের দেশে অনেক প্রতিষ্ঠান হয়, অনেক প্রতিষ্ঠান আছে, অলিতে গলিতে প্রতিষ্ঠান, কিন্তু সবাই সব প্রতিষ্ঠান ধরে রাখতে পারে না বা টিকে রাখতে পারে না। তার কারণ হচ্ছে যিনি প্রতিষ্ঠাতা থাকে সে দুর্বল। এমন এক পরিস্থিতি যে ভালো করে সূরা ফাতিহাটাও তিলাওয়াত করতে পারে না, কিন্তু একটা মাদ্রাসা খুলে বসে পড়ছে। এরকম গুটি কয়েকজন মানুষের জন্য আজকে বাংলাদেশে ভালো ভালো হিফজ প্রতিষ্ঠানের, অনেক হিফজ প্রতিষ্ঠানের বদনাম হয়। কেন বদনামটা হয়? এরা ভালোভাবে পরিচালনা করতে পারে না, প্রথমত যোগ্যতা নাই পরিচালনা করার, দ্বিতীয়ত তাদের নিজেদের তেলাওয়াতই তো শুদ্ধ না, অন্যদের তেলাওয়াত কীভাবে শুদ্ধ করবে? কিন্তু তোমরা সৌভাগ্যবান যে তোমরা এমন একজন ওস্তাদ পেয়েছো যাকে বাংলাদেশে মাশাক হিসাবে সবাই চিনে, মানে মশক করানোর পারদর্শী যার বেশি, যে খুব ভালো মস্ক করাইতে পারে বাচ্চাদেরকে, ওস্তাদদেরকে, তিনি হচ্ছেন তোমাদের বড় ওস্তাদ। ওনার ব্যাপারে অনেক বেশি করে ফলাও করে আলোচনা করার কিছু নাই, ওনাকে সবাই চিনে, খুব সুনামধন্য একজন ব্যক্তি। এবং আমার একটা জিনিস খুব ভালো লাগছে, কোনটা? এই যে আজকে আমাদের কারি হাফেজ ইসমাইল সাহেব তোমাদেরকে জিজ্ঞাসা করলো যে চাঁদপুরের কেউ আছে কিনা, তো অনেকে হাত তুলছে বা অনেকে নাই। তখন তোমাদের ওস্তাদ পাশে থেকে বলছে যে অনেকে অসুস্থ, অনেকে অসুস্থ বাসায় আছে। এটার মানে কি জানো? এটার মানে হচ্ছে তোমাদের ওস্তাদ প্রতিদিন এবং প্রতি মুহূর্তে মাদ্রাসায় কি হচ্ছে, মাদ্রাসায় কে আছে নাই, পড়াশোনা কেমন চলতেছে, কি আসে বিষয়, প্রতিটা বিষয়ে সে অবগত আছে, সে যেখানেই থাকুক। এটার মানে হচ্ছে এটা। উনি পাশে থেকে বলছে যে ওরা অনেকে অসুস্থ বাসায়, তার মানে কি উনি মাদ্রাসার প্রতি কতটা কেয়ারিং, কতটা যত্নবান হতে পারলে উনি জানে, উনি সকল বিষয়ে অবগত। অনেকে আছে, অনেক মাদ্রাসায় মাত্র 50-60 জন ছাত্র, কিন্তু বলতে পারে না যে ওই ছাত্রটা কোথায় আছে, ওই ছাত্রের নাম কি, ও কি পড়তেছে বর্তমানে, বলতে পারে না। কিন্তু তোমাদের ওস্তাদ কিন্তু এটা বলতে পারে। তার মানে হচ্ছে তোমাদেরকে নিয়ে উনি সার্বক্ষণিক চিন্তা করেন, সার্বক্ষণিক ভাবেন, এটাই হচ্ছে এটার প্রমাণ। তো উনি তোমাদেরকে নিয়ে এতটা ভাবে কেন? ওনার কি লাভ? অনেক বেশি টাকা পয়সা ইনকাম হচ্ছে, কোটিপতি হয়ে যাচ্ছে না।
তোমাদেরকে নিয়ে চিন্তা করে, তোমাদেরকে নিয়ে ভাবে শুধুমাত্র একটাই কারণ, তোমরা ওনার মাদ্রাসায় আসছো, তোমরা যেন এই মাদ্রাসা থেকে ভালো মানে সবাই যে বিশ্বজয়ী হাফেজ হইতে হবে বিষয়টা কিন্তু এমন না। আমরা যখন পড়াশোনা করেছি তখন আমাদের গ্রুপে, মানে আমরা যেই গ্রুপে পড়তাম, যেই রুমে পড়তাম, ওই রুমে ছাত্র ছিল 200 জন, সবাই প্রতিযোগী ছাত্র। মানে যাকে যে কোনো মুহূর্তে তুমি দাঁড় করায় দিবা যে দেখি তোমাকে আজকে এখান থেকে সোয়াল ধরবো, সে ওই মুহূর্তেই ওই পৃষ্ঠা থেকে ওই আয়াত থেকে সোয়াল পড়তে সে পারবে, এক বসায় এক খতম শোনা মানে কোরআন তেলাওয়াত শোনা দিতে পারবে। এরকম ছাত্র ছিল আমাদের সাথে কয়জন? 200 জন। তো এই 200 জনের থেকে আল্লাহ তাআলা যাদেরকে ভালো মনে করছে, যাদের ভাগ্যে ছিল, যাদেরকে আল্লাহ তাআলা মুনাসিব মনে করেছে, তাদেরকেই আল্লাহ তাআলা বিশ্বজয়ী হাফেজ হিসাবে কবুল করেছে। এখন বাকিদেরকে যে কবুল করে নাই এর মানে এটা না যে তারা আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা না বা তারা ভালো করে পড়ে নাই, বিষয়টা কিন্তু এমন না। আমি কিন্তু আগেই বলছি যে তারা সবাই এক বসায় এক খতম কোরআন তেলাওয়াত শোনা দিতে পারবে এমন যোগ্যতাশীল ছাত্র ছিল, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে দেয় নাই। কেন দেয় নাই? হয়তো আল্লাহ তাআলা তাদের জন্য আরও ভালো কিছু রাখছে, হয়তোবা অন্য সাইড দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা বিশ্বজয়ী হাফেজ হিসেবে তৈরি করেছেন, বিশ্বজয়ী হাফেজ হিসেবে কবুল করেছেন, তাদেরকে আল্লাহ তাআলা অন্য অন্য কিছু দিবে। সবাইকে সব যোগ্যতা আল্লাহ তাআলা দিবে না। এই জন্য সবাই মেহনত করে যাইতে হবে, সবার নিয়ত সহি থাকতে হবে। আমার নিয়ত এটা থাকা যাবে না যে আমি এক বসায় এক খতম কোরআন তেলাওয়াত করে দেখায় দিব, এটা হচ্ছে অহংকারী। আর আরেকটা হচ্ছে আমি এক বসায় এক খতম কোরআন তেলাওয়াত ওস্তাদকে শোনাই দিব আল্লাহকে রাজি খুশি করার জন্য। কারণ আল্লাহকে রাজি খুশি করতে যাই কী হবে, তোমার অন্য সাইড দিয়ে লাভবান হয়ে যাবা। একদিকে আল্লাহ তাআলাও খুশি হয়ে গেল, আরেকদিকে তুমি বিশ্বজয়ী হাফেজ হয়ে গেলা, ভালো হাফেজ হয়ে গেলা। এই জন্য নিয়ত থাকতে হবে, সহি নিয়ত থাকতে হবে, আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আমি কোরআন হিফজ করতেছি, নিয়ত এটা থাকতে হবে। এটার মধ্যে আল্লাহ তাআলা যদি ভালো মনে করে তোমাকে আল্লাহ তাআলা বিশ্বজয়ী হাফেজ হিসেবে কবুল করবে। এটার মধ্যে আল্লাহ তাআলা যদি ভালো মনে করে যে না, তাকে আমি বিশ্বজয়ী হাফেজ বানাবো না, তাকে আমি আরেক দিকে দিব, এটাই আল্লাহ তাআলা যাকে যেখানে মুনাসিব মনে করেছে আল্লাহ তাআলা তাকে সেটাই দিবে ইনশাআল্লাহ। তবে সবাইকে মেহনত করে যেতে হবে, প্রচণ্ড মেহনত করতে হবে। আমরা যখন পড়াশোনা করেছি, নাজমুস সাকিব, আমি, জাকারিয়া, তারপর আরও আমাদের ক্লাসমেট আরও অনেক ছিল। তো আমরা যখন পড়াশোনা করেছি, একবার রমজানের ঈদ, রোজার ঈদ যেটাকে বলে, ওই রোজার ঈদে 10 দিন বা 15 দিনের একটা ছুটি হয় না, কোনো একটা প্রতিযোগিতার সময় এই রোজার ঈদটা পড়েছিল। তো আমাদেরকে আমাদের ওস্তাদ বলছে, আমরা 200 জন ছাত্র বললাম, তো আমরা 200 জন এক গ্রুপে ছিলাম, এক রুমে ছিলাম, সবাই প্রতিযোগিতার ছাত্র। ওস্তাদ বলছে যে কারা কারা এই বন্দে মাদ্রাসায় থাকবে, কেন থাকবে, এই যে সামনে যে প্রতিযোগিতা আসতেছে এই প্রতিযোগিতাটা অংশগ্রহণ করার জন্য। আমরা এই 200 জনের থেকে প্রায় 30 থেকে 40 জন আমরা হাত উঠাইছি, আমরা থাকবো। এর মধ্যে আমি অধম বান্দা একজন।
আমিও হাত উঠাইছিলাম যে আমি বন্ধে মাদ্রাসায় থাকবো। তো চিন্তা করো, আমি একটা ঈদ কিন্তু অনেক আনন্দের বিষয় না? আমাদের মুসলিম উম্মার জন্য ঈদ একটা অনেক আনন্দের বিষয়। এই আনন্দটাকেও আমি ছেড়ে দিয়েছি। আমি এবং আমাদের অনেক ক্লাসমেট আমরা ছেড়ে আমরা মাদ্রাসায় ছিলাম, একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবো সেই জন্য, এবং ভালোভাবে আমাদের কোরআনটাকে আরও মজবুতভাবে ইয়াদ করে বুকে ধারণ করে রাখবো সেই জন্য ছিলাম। আর আমাদের এখন অনেক ছাত্র ভাইদেরকে দেখা যায় যে আমরা সপ্তাহে বৃহস্পতিবার আসতে দেরি, ছুটি চাইতে দেরি নাই, এক মাস হইতে দেরি, ছুটি চাইতে দেরি নাই। এরকমটা কেন? তার মানে হচ্ছে আমাদের এই যে সারা মাস যারা এক সপ্তাহ পর পর ছুটি চায়, তার মানে হচ্ছে তারা বৃহস্পতিবারে গেলে শুক্রবারে যদি আসে তাহলে চিন্তা করে আবার কবে বৃহস্পতিবার আসবে। এই পুরা 5 দিন তার মাথার মধ্যে শুধু ওইটাই ঘুরপাক খায় যে কবে আবার বাসায় যাব। এই চিন্তা মাথায় থাকে, তখন আর পড়াশোনাটা হয় না। যারা এক মাস পরে যায় তারা চিন্তা করে কবে আবার ওই দিনটা আসবে, বাসায় যাব। ওইটা মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে হবে। যদি কারো ইচ্ছা থাকে ভালো হাফেজ হওয়ার, ভালো কারি হওয়ার, কমপক্ষে যতদিন হিফজ শেষ না হবে, ভালোভাবে মজবুত ইয়াদ না হবে, ততদিন মাথা থেকে অন্য চিন্তা বাদ দিয়ে দিতে হবে। অন্য চিন্তা টোটালি বাদ দিয়ে দিতে হবে যে আমি কবে বাসায় যাবো, বাসায় কী হইতেছে না হইতেছে, আমার যাইতে হবে, বাসায় বিবাহের অনুষ্ঠান, বাসায় এই অনুষ্ঠান সেই অনুষ্ঠান যাইতে হবে না। আমি তো বললাম আমরা রোজার ঈদে যাই নাই। এমনকি আরেকটা যেটা মানে আমার জীবনের খুবই দুঃখজনক একটা ঘটনা, সেটা হচ্ছে আমার বোন মারা গেছে, আমি বাসায় যাই নাই। আমরা 3 ভাই, আমার এক বোন মানে জন্ম হওয়ার পরে কিছুক্ষণ পরেই আবার আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। আমার এত বড় একটা কষ্টের কাহিনী। তারপর আমি কি যাই নাই, বাসাতে আমি যাই নাই, আমাকে বাসা থেকে জানায় নাই, আমি জানতে পারছি কিন্তু কিছুদিন পরে আমার দেশের বাইরে একটা প্রতিযোগিতা ছিল, আমি যাই নাই। আমি আমার ওস্তাদের কথা শুনে আমি মাদ্রাসার ভিতর থেকে গেছি। তো এখানে এমন কয়জন আছে যে কারো দাদি মারা গেছে, কারো দাদা মারা গেছে, দাদি দাদা তো এটা পরের কথা, আমার নিজের বোন মারা গেছে, আমি বাসায় যাইনি। বুঝতে পারছো? অনেক ত্যাগ, অনেক কিছু সহ্য করার পর আল্লাহ তাআলা আজকে একটা জায়গায় নিয়ে আসছে, তোমাদের সামনে কথা বলতে পারতেছি। তো আমরা কি চাই যে আমরা সবাই বিশ্বমানের হাফেজ হতে চাই? কারা কারা চাই দেখে হাত উঠাই তো। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, আমিন। আর অবশ্যই উস্তাদদের কথা মতো চলতে হবে। ওস্তাদরা যেভাবে বলেন, ওস্তাদরা তো অবশ্যই তোমাদের যা বলেন তোমাদের ভালোর জন্যই বলেন। ওস্তাদদের কথা মতো চলবেন, ওস্তাদদেরকে সম্মান করবেন, ওস্তাদদের সাথে বেয়াদবিমূলক আচরণ করবেন না, বাবা মাকে সম্মান করবেন, মুরব্বীদেরকে সালাম দিবেন, সম্মান করবেন। আমরা এখানে যারা ছোট ছোট বাচ্চারা আছি, আমরা বড়দেরকে সম্মান করব, বড়রা ছোটদেরকে স্নেহ করবে ইনশাআল্লাহ। ঠিক আছে? সবাই একসাথে এবং জোরে মশক করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبح اسم ربك الأعلى. الذي خلق فسوى. والذي قدر فهدى. والذي أخرج المرعى. والذي أخرج المرعى. فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى. إلا ما شاء الله. إنه يعلم الجهر وما يخفى. ونيسرك لليسرى.
فذكر إن نفعت الذكرى. سيذكر من يخشى. ويتجنبها الأشقى. الذي يصلى النار الكبرى. ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى. وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا. والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى. إن هذا لفي الصحف الأولى. صحف إبراهيم وموسى. صدق الله العظيم.